আসসালামু আলাইকুম। এটা আমাদের বায়ার কোম্পানির এজার এনএইচ ষোলো হাজার উনিশ ধান। আজকে বয়স সতেরো দিন। তো আজকে আমরা দ্বিতীয়বারের মতো মই টানতেছি। মই টানায় যথারীতি আজকে আছেন জনাব রফিকুল ইসলাম, জনাব শাহিন। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের মোটামুটি প্রত্যেকটা ধানেরই অ্যাভারেজ তেরো চোদ্দোটা করে কুশি বের হয়েছে। তো আজকে এবার এই মই টানাটি আমাদের শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আজকে। এরপরে আমরা এই জমিতে আর মই টানবো না ইনশাল্লাহ।
টান টান, টেনে কিনারে, মাথা কিনারে ফিরে দে, টেনে ফিরে দে, ফিরে কিনারে ফিরে ফিরে কিনারে ফিরে।
এবারে এসো।
ওই পিঠে যা।